তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নিব যে Definite Article কাকে বলে এবং কত প্রকার ও কী কী, বা Definite Article এটা কাকে বলে, বা এটার সংজ্ঞা জানতে চাইতে পারে, বা Definite Article এটা কি, তো এই সম্পর্কে আজকে আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে শুধু আমরা Definite Article কাকে বলে তো ওইটা জানবো। তো এর আগে আমরা জেনে গেছি যে আর্টিকেল প্রধানত দুই প্রকার, ইনডিফিনিট আর্টিকেল এবং Definite Article। তো আমরা যেভাবে শিখছি ওইভাবেই তোমাদেরকে শিখাই দিচ্ছি। তো আর্টিকেল কিন্তু দুই প্রকার, তো এটা কিন্তু আমার ভিডিওর মূল বিষয় না। তো মূল বিষয় হলো যে আজকে Definite Article কাকে বলে এবং কত প্রকার ও কি কি। তো Definite Article সম্পর্কে আজকে আলোচনা করব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে, এবং তোমাদের যদি আরো কোনো গ্রামার লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই তোটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু Definite Article কাকে বলে, Definite Article কি, Definite Article সংজ্ঞা বা এটা বলতে কি বোঝায়, বা এটা Definite Article সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন করে উত্তরটা লিখে ফেলতে পারবে। এবং তোমাদের একটু একটা কাজ করতে হবে, তো আমার জন্য, আমি তোমাদের জন্য এত এত ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, এত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তোমাদের জন্য একটু একটা কাজ করতে হবে, সেটা হলো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি তোমাদের মাঝে আমাকে চাও, আমি তোমাদের প্রতিটা গ্রামার এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো ইউটিউবে দিয়ে দেবো এবং তোমরা কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো করবে ওইটার উত্তর দিয়ে দেবো। যদি আমাকে সক্রিয়ভাবে চাও তোমাদের মাঝে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো সক্রিয় অবস্থানে থাকলে কি হবে, আমি যদি তোমরা যদি সাপোর্ট করো, তা তোমরা যখন কমেন্ট করবে যে আমার এই গ্রামারটা লাগবো বা ওই সংক্ষিপ্ত প্রশ্নটা লাগবো, যদি কমেন্ট করো তাহলে আমি ওইটা দিয়ে দিতে পারবো, ওই সময় দিয়ে দেবো। আর যদি সক্রিয় অবস্থা না থাকি তাহলে আমি কিছুই দিতে পারবো না। এই যে এখন যেগুলো দিয়ে দিচ্ছি এগুলাই থাকবে। যদি তোমরা সাপোর্ট করো বেশি বেশি তাহলে আমি সক্রিয় অবস্থায় থাকবো এবং তোমরা যত প্রশ্ন করবে আমি উত্তরগুলো দিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছো। তোর Definite Article কাকে বলে, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। উত্তর, দি দ্বারা নির্দিষ্টতা বোঝায় বলে দি কে Definite Article বলে। তো শুধু এই দি, এটাই হলো Definite Article, আর কোনো Definite Article নেই বললেই চলে। তার মানে দি দ্বারা নির্দিষ্ট বোঝায় বলে দি কে Definite Article বলে। নির্দিষ্ট মানে ওই জিনিসটাই বোঝায়, যে কোনো একটা জিনিসই বোঝায়, নির্দিষ্ট করে বোঝায়। তার জন্যই দি যেখানে যেভাবে লেখা আছে এটাই হলো সংজ্ঞা বা এটা Definite Article কাকে বলে বা এটার উত্তর। তো যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, ওখানে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো Definite Article এটাই। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে এবং তোমাদের যদি আর কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং সবাই সাপোর্ট করবে। তোমাদের মাঝে যদি আমাকে চাও সবসময় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।